স্ত্রীর সাথে যে একটা সুন্দর আচরণের কথা বলা হয়েছে, সেখানে কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে ওয়ালা তানসাউল ফাদল বাইনাকুম, অর্থাৎ তোমরা পূর্বের অনুগ্রহ ভুলে যেও না। তাই ধৈর্যের কথা বলা হয়েছে, তাদের উভয়ের স্মৃতিচারণের কথা কোরআনুল কারীমে আল্লাহ উল্লেখ করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে দেনমোহরের কথা বলা হয়েছে, এই যে দেনমোহরটা ফরজ, মানে মহারানা আমরা যেটাকে বলি দেনমোহর, এই দেনমোহর ছাড়া কিন্তু বিবাহ হয় না। সূরা নিসার মধ্যে বলা হয়েছে যে ওয়াতুহুন্ন উজুরাহুন্ন ফারিদাহ, অর্থাৎ তোমরা স্ত্রীকে দেনমোহর দাও। এই যে দেনমোহর, হ্যাঁ, একজন স্ত্রী, একজন নারীর মান মর্যাদা, ইজ্জত সম্মান কিন্তু অনেক। আল্লাহ পাক বলছেন তার রূপ, তার জীবন যৌবন, তার সে যে এত সততা নিষ্ঠার সাথে জীবনযাপন করেছে, এখন তুমি তার কাছে গিয়েছো একটি কালেমার মাধ্যমে, একটি চুক্তির মাধ্যমে, একটি বন্ধনের মাধ্যমে, এই মাধ্যমে এখন তোমাকে আর্থিক তাকে কিছু সম্মান করতে হবে,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অর্থাৎ দেনমোহর দিতে হবে। এখন দেনমোহরটা নিয়ে একটু কথা বলি। সেটি হচ্ছে দেনমোহর এখন একটা ট্র্যাডিশন হয়েছে, কে কত বেশি হতে পারে, দশ লক্ষ, পনেরো লক্ষ, আবার এর সাথে একশো এক টাকা। এই যে একটা আমরা রেওয়াজ সৃষ্টি করেছি, এটা কিন্তু আবার জায়েজ নেই, মনে রাখতে হবে। কেন জায়েজ নেই? জায়েজ নেই এই জন্যে যে দেনমোহরটা হচ্ছে স্বামীর ইনকামের উপরে। স্বামীর ইনকাম কি করছেন, যে যে ছেলে বিবাহ করবে তার অ্যাবিলিটি কি। আর একটা হচ্ছে যে মেয়েটাকে বিবাহ করতে যাচ্ছে সেই মেয়ের সামাজিক স্ট্যাটাস, সৌন্দর্য, লেখাপড়া, পারিবারিক অবস্থান সব মিলিয়ে, অর্থাৎ মেয়েটা অনেক সুন্দরী, তা তাকে দেনমোহর একটু বেশি দেওয়া যেতে পারে। তিনি ধার্মিক, তিনি শিক্ষা, বংশগত মান মর্যাদা অনেক বেশি, হ্যাঁ, উচ্চ বংশের, তাহলেও সেই স্ট্যাটাসকে সামনে রেখে দেনমোহরকে ধার্য করা যেতে পারে। কিন্তু আমরা উভয়ে যে প্রতিযোগিতা করি যে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, আবার এটা দিই না, এইটা ফাঁকিঝুঁকি করি, এই যে একটা অবস্থা আমাদের মধ্যে, এটা জায়েজ নাই।